সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম।
আজকের ভিডিওতে আমি এমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব যেটি মাইগ্রেনের ব্যথা বা তীব্র মাথা ব্যথা সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করবেন, পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, মাইগ্রেনের ব্যথা বা তীব্র মাথা ব্যথা হলে ডাক্তারগণ যে নেজাল স্প্রে বা ট্যাবলেটের কথা বলে থাকেন তার নাম হচ্ছে নমি ট্যাবলেট বা নমি নেজাল স্প্রে। এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে জলমিট্রিপটান। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখানে নমি ট্যাবলেটের প্রতি পিসের দাম 25 টাকা এবং নমি নেজাল স্প্রের দাম 450 টাকা। এটি খাওয়ার নিয়ম বা ব্যবহারের নিয়ম, 18 বছর নিচে কেউ এটি খেতে পারবে না, ব্যবহার করতে পারবে না। অন্যদিকে যাদের বয়স 18 বছর ঊর্ধ্বে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রারম্ভিক মাত্রা হিসেবে 2.5 মিলিগ্রাম বা সর্বোচ্চ 5 মিলিগ্রাম, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া এটা খাওয়া যাবে না, যেহেতু ব্যথার ওষুধ। এটি খাওয়ার পর ঘাড়ে গলায় ব্যথা, হাত পা জ্বালা পোড়া, শারীরিক দুর্বলতা, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কিনা বা এটি ব্যবহার করা যাবে কিনা সেটিও রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।